ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Sohih Deen Shikhi মহিলা প্রশ্নোত্তর গ্রুপ থেকে ফাইভ ডাবল ফোর জিরো বোন প্রশ্ন করেছেন যে স্বামীর পায়ের নিচে বেহেশত, এই ধারণা, তারপর স্ত্রীর মাথার চুল দিয়ে স্বামীর পা মুছে করতে হবে, মানে স্বামীর পায়ের সাথে স্পর্শ করাতে হবে, তো এটাও তারা বিশ্বাস করে, এই ধারণা তারা পোষণ করে। তো আপনি বোঝাতে চেষ্টা করছেন যে এগুলি সম্পূর্ণ কুসংস্কার, সঠিক নয়, কিন্তু তারা মানতে চাচ্ছে না। তো এর জবাবে আমি বলেছি বলছি ইতিপূর্বে বলেছি, আবারও আমি বলছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, অর্থাৎ সহিহ হাদিসে যা আছে, সেটাই হলো আমাদের জন্য দ্বীন এবং শরীয়ত, এবং সেটা মানতে হবে, বাস্তবায়ন করতে হবে, বিশ্বাস করতে হবে, আমল করতে হবে। আর যেটা তিনি বলেননি সেটা যদি আমরা নিজেরা বানিয়ে বলি তাহলে সেটাকেই বলা হয় বেদাত, কুসংস্কার। আর বেদাতের পরিণতি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসে ঘোষণা করেছেন, যারা এ ধরনের নতুন কিছু আবিষ্কার করে, শরীয়তের সাথে অ্যাড করে, যেটা শরীয়তের অংশ নয় সেটাকে শরীয়তের অংশ বানায় এবং মনে করে এবং সেটাকে সওয়াব মনে করে আমল করে এবং জরুরি মনে করে, তো তাহলে সেটা হচ্ছে গুমরাহি। আর এ ধরনের প্রতিটি গুমরাহি কাজের রেজাল্ট, পরিণতি হচ্ছে অবশ্যম্ভাবী জাহান্নাম। তার মানে যে ব্যক্তি এ ধরনের কুসংস্কার পোষণ করে যা সহিহ হাদিসে নেই, নিজের পক্ষ থেকে বানানো, বাপদাদা থেকে আসা কুসংস্কার অথবা হিন্দুয়ানি নীতি রীতি যেগুলি প্রচলিত হয়ে গেছে, বিভিন্ন ধ্যান ধারণা কুসংস্কার, সেগুলোকে তারা বিশ্বাস করে, সেগুলোকে মানে, অথচ সেটা হাদিস বিরোধী, তো তাহলে সেটা গুমরাহি, বেদাত, কুসংস্কার, এবং সেটার পরিণতি হচ্ছে অবশ্যই জাহান্নাম, স্পষ্ট হাদিসের ঘোষণা। তো আপনি যে কথা উল্লেখ করলেন সেটা ওই বেদাতের মধ্যে শামিল, কুসংস্কার। অবশ্যই স্বামীর পায়ের নিচে বেহেশত নয়। এ কথাটা যদি কেউ বলে এবং বলে যে এটা রাসূলের হাদিস, তো তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে কি বলেছেন আমি আপনাকে আপনাদেরকে তা শুনিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমি যা বলিনি যদি তা কেউ বলে যে আমি বলেছি, অর্থাৎ আমার উপর মিথ্যা আরোপ করে, আমি যে হাদিস বলিনি কেউ যদি বলে যে এটা হাদিস নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, এ ধরনের মিথ্যা রচনা, মিথ্যা রটনা করে আমার বিরুদ্ধে, আমার ব্যাপারে, তো তাহলে ফাল ইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন তার ঠিকানা জাহান্নামকে ঠিক করে নেয় এবং জেনে নেয়, কনফার্ম করে নেয়, অর্থাৎ তার পরিণতি হচ্ছে জাহান্নাম। স্পষ্ট হাদিসের ঘোষণা। অতএব প্রতিটি বিষয় সহি হাদিস মোতাবেকই জানতে হবে, মানতে হবে, বাস্তবায়ন করতে হবে, বিশ্বাস করতে হবে। এর ব্যতিক্রম কিছু করা যাবে না, নিজেদের পক্ষ থেকে বানানো কিছু করা যাবে না, করলে অবশ্যই তার পরিণতি হবে জাহান্নাম। তো অনেক কিছু এ ধরনের রীতিনীতি, অনেক বিশ্বাস, অনেক প্রথা, সেগুলি আমরা যেহেতু হিন্দু রাষ্ট্রের পাশে আছি, হিন্দুদের থেকে অনেক কিছু কুসংস্কার প্রচলিত হয়ে গেছে সামাজিকভাবে, যেটা আমাদের মধ্যে প্রচলন হয়ে গেছে। বুড়া বুড়িরা সেগুলো পালন করেছেন, মনে করেছেন, আর সেগুলোর <clears throat> তার পরবর্তী জেনারেশন তাদের মধ্যেও সেটা এসে গেছে। এখন আমাদেরকে জানতে হবে যে কোনটা সঠিক, কোনটা সঠিক নয়। যদি জানা ছাড়া আন্দাজেই শুধু শোনার ভিত্তিতে বুড়া বুড়িরা বলেছেন, এর ভিত্তিতেই কেউ সেটা বিশ্বাস করে আর পালন করে আর মানে, তাহলে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক তার পরিণতি হবে হচ্ছে জাহান্নাম। সেটা করা যাবে না, সেটা অবশ্যই পরিত্যাজ্য, বর্জনীয়। তো এ ব্যাপারে সকল দ্বীনি ভাই বোন, সকল মুসলিম নরনারী প্রতি আহ্বান যেন প্রতিটি বিষয়ের ব্যাপারে তারা সতর্কতা অবলম্বন করেন, নইলে পরিণতি জাহান্নাম হবে। নামাজ, রোজা, হজ, যাকাত আদায় করা সত্ত্বেও জাহান্নামে নিক্ষিপ্ত হবে এই কুসংস্কারের কারণে। অতএব প্রতিটি বিষয়ের ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকারের কুসংস্কার থেকে মুক্ত, পবিত্র থেকে খাঁটি জিনিস জানার, মানার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।